বাড়িওয়ালা বিরাজের বাবা রায়সেন পরিবারের সকলকে কাচের ভেতরে আটকে রেখে জোরজবস্তি করে আয়ুষ্মানের পিসিকে বিয়ে করতে যায়। সেই মুহূর্তে গহনা অনেক চেষ্টা করে নিজেকে ছাড়িয়ে নেয় আর আয়ুষ্মানকেও ছাড়িয়ে নেয়। আয়ুষ্মান তখন রাঘব, তিন্নি ও কমলামাকে সেখান থেকে ছাড়িয়ে নেয় আর আলিয়া ও চাকুরি তাদেরকে সেখান থেকে ছাড়তে বললে আয়ুষ্মান ও গহনা বলে, তোমরা তো দুজন একসঙ্গে থাকতে অনেক পছন্দ করো, তাই তোমরা একসঙ্গেই থাকো। এরপর গহনা আয়ুষ্মান জানকী দেবী ও বিরাজের বাবার বিয়ে আটকায়। বিরাজের বাবা তখন রেগে গিয়ে বলে, তোমরা কিভাবে ছাড়া পেলে? তখন গহনা বলে, পিসিমার সাথে আমরা আপনার বিয়ে কোনো মতেই হতে দেব না, আর আপনার খারাপ কাজের জন্য আপনাকে আমরা শাস্তি দেব। তখন আয়ুষ্মান বলে, গহনা তুমি বাইরে থাকা পুলিশদেরকে ছাড়িয়ে দাও, ততক্ষণ আমি ওনাকে দেখে নিচ্ছি। তখন বিরাজের বাবা বলে, না, আজকে জানকীর আর আমার বিয়েটা হবে। এই বলে সে মঙ্গলসূত্রটা নিতে যায়। তখন আয়ুষ্মান এসে বিরাজের বাবার হাতের উপরে পা উঠিয়ে দেয় আর বলে, গহনা তুমি এক্ষুনি গিয়ে পুলিশদেরকে ছাড়িয়ে দাও। ঠিক তখনই বিরাজের বাবা আয়ুষ্মানকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে জানকী দেবীর কাছে গিয়ে বলে, জানকী তুমি মঙ্গলসূত্রটা পরে নাও। ঠিক সেই মুহূর্তে গহনা সেখানে চলে এসে বলে, না, কোনো মতে আপনাকে পিসিমাকে মঙ্গলসূত্রটা পরাতে দেব না, আপনি হার মেনে নিন। তখন বিরাজের বাবা হেসে ওঠে আর বলে, হ্যাঁ আমি হার মেনে নেব, কিন্তু তোমাদের পেছন দিকে একবার তাকিয়ে দেখো। রায়সেন পরিবারের সকলে তখন দেখতে পাই নকল পুলিশগুলো এসে সকলকে ঘিরে ধরেছে। আর সেই মুহূর্তে বিরাজের বাবা জানকীকে মঙ্গলসূত্রটা পরাতে যাবে, গহনা তখন চালাকি করে পুলিশদের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। আর গহনা একটা ফুলের তোড়া হাতে নিয়ে সেই ফুলের তোড়ার মাটিগুলো সব পুলিশদের চোখে মুখে ছিটিয়ে দেয়। আয়ুষ্মান তখন বিরাজের বাবার হাত থেকে মঙ্গলসূত্রটা নিয়ে রায়সেন পরিবারের সকলকে সেখান থেকে নিয়ে পালিয়ে যায়। গহনা তখন মঙ্গলসূত্রটা নিয়ে একটা লাইটের ওপরে আটকে দেয়। বিরাজের বাবা তখন মঙ্গলসূত্রটা পাড়ার অনেক চেষ্টা করলে এক পর্যায়ে গিয়ে সে সেটা হাতে পেয়ে যায়। আর এদিকে আমরা দেখতে পাই রাঘব এসে কাচের ভেতর থেকে চাকুরি ও আলিয়াকে ছাড়িয়ে নেয়। এর পরের দৃশ্যে আমরা দেখি আয়ুষ্মান রায়সেন পরিবারের সকলকে বলে, তোমরা পিসিমার সাথে এই রুমেই থাকো। তখন গহনা বলে, হ্যাঁ, ওই খারাপ লোকটার সাথে আমরা কখনোই পিসিমার বিয়ে হতে দেব না, আর যতক্ষণ পর্যন্ত আমরা ওই খারাপ লোকটাকে পুলিশের হাতে ধরিয়ে দিতে না পারছি ততক্ষণ পর্যন্ত আপনারা এই রুম থেকে বেরোবেন না। তখন আয়ুষ্মানের পিসি জানকী দেবী গহনাকে জড়িয়ে ধরে বলে, মা তোমার খেয়াল রেখো। সো ভিউয়ার্স, এই ছিল গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী ধারাবাহিকের 264তম এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। পরবর্তী এপিসোডটি দেখতে হলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।